আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে বাঁশপাতা মাছের শুঁটকি ভুনা শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কিছু বাঁশপাতা মাছ নিয়েছি। মাছগুলা বেছে নিয়ে তারপরে আমি মাছগুলা ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানির মধ্যে মাছগুলাকে ছেড়ে দিলাম। শুটকি মাছগুলা গরম পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নিব। আমি অল্প একটু সিদ্ধ করেও নেব। এই যে সিদ্ধ হয়ে গেছে হালকা। এখন এই যে ময়লাটা বের হয়ে আসতেছে, আমি এখন ধুয়ে নিব সুন্দর করে। এরকম হাত দিয়ে একটু ইয়ে দিলেই, নাড়া দিলেই ময়লাগুলা বের হয়ে যায়। এই যে ময়লাগুলা বের হয়ে যাচ্ছে, এভাবে আমি আরও অনেকবার ধুয়ে নিব। আসলে শুটকি খেতে আমরা সবাই পছন্দ করি, আর শুটকিগুলা এভাবে রান্না করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। রসুন পেঁয়াজ দিয়ে ভুনা করে খেলে খুবই ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন ময়লাগুলা বের হয়ে যাচ্ছে। এভাবে আমি সুন্দর করে শুটকিগুলো অনেকবার ধুয়ে নেব। শুটকিগুলো আমার ধোয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে শুটকিগুলো সাদা সাদা ছিল, উপরের দিক দিয়ে একদম ময়লাটা উঠে এসেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। আসলে শুটকি খাওয়া অনেক কষ্টের, অনেক ধুইতে হয়, এটাই সবচেয়ে বড় কষ্ট। ধোয়াধুয়ি করতে হয় অনেক বেশি। আমি এই পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, এখন আমি বাগারটা দিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি এখন পেঁয়াজ রসুনগুলাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে আগে কষিয়ে নেব। তো আমার মশলা কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। এখন আমি আবার মশলাটাকে সুন্দর করে আরও ভেজে নেব। আসলে মশলাটাকে অনেকক্ষণ পেঁয়াজ রসুনের সাথে ভাজলে খুবই ভালো লাগে আমার কাছে। তো এখানে আমি শুটকিগুলা দিয়ে নাড়াচাড়া করব। শুটকিগুলো একদম একদম মশলার সাথে মিশিয়ে দিব।
তো এইভাবে আমি শুটকিগুলাকে সুন্দর করে ভুনা করে নেব। তেলটা উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন শুটকিটা একদম ভুনা ভুনা হয়ে গেছে। আর শুটকি ভুনা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সাথে একটা লেবু হলে তো কথাই নেই। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এখন আর কিছুক্ষণ জাল দিয়ে নিব। এই যে পানিটা শুকিয়ে গেছে, আমার রান্না হয়ে এসেছে। এখন আমি চুলা বন্ধ করে দেব। এই যে তৈরি হয়ে গেল আমার শুটকি বোনা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।